এই যে যে আমি হাওলা দিছি, এই হাওলাতেও অনেকে টাকা দিছি, এই আজ দেয় কাল দেয় দেয় নাই, আমার তো গ্যাপ পূরণ করতে হয়েছে, আমি গ্যাপ পূরণ করছি, আবার সুদ দেন না, এবং এরকম চলছি। আবার যারা এই যে হাওলা দিছি, অনেকে আবার আমার সাহায্য করছে যে তোরে তো সাহায্য করছি, তুই আমাকে দে, আবার তোরে দি মানে 1 লাখ দিছি, আবার তোর 1 লাখ 5 লাখ দিয়ে মানে আবার তুই চলিস, এভাবে করে আমি হাওলা দিছি। আর এই সুদে আমি এইভাবে করে জড়াইছি।
হুম, ঠিক আছে, পয়েন্ট আইবে তো।
এখন তো ও কাগজারে পাইবে সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু তারা এখানে অনেকে আজ থাকতে পারে নাও থাকতে পারে, আমরা ওই লাইনে একটু পরে যাই।
হুম, পরে।
এখন একটা ও জাগদারে পাইবে সেইটারই পাইলাম যে এরা একদার ও টাকাটা পাইবে, আর বাপের টাকা ও দিছে, এরা মন মানসিক করে খাইছে, দেয় নাই। এখন ও কাগো টাকা পাই, কারা কারা ওর কাছে টাকা পাইবো, তুই কাগো কাগো টাকা মারিয়া খাইছ, কাগো কাগো টাকা অ্যাকাউন্ট থেকে নিছ, কারা কারা তোর তোর টাকা পাইবো, এটা একটু কথা।
হুম
এটার আগে বল তোর এই সুদ খাইছে কারা কারা।
হুম,
আমার বাপও যদি হয় আমার বাপের নামটা কবি, আমার বাপে যদি খাইয়া থাকে বাপের নামটা কবি, মসজিদের সামনে গিয়ে কইলাম নামটা বল, কাগো কাগো তুই সুদে টাকা দিস.
অবশ্যই।
সুদের চড়া মূল্যে সবচেয়ে সুদের টাকা দিছি আমি শাহিন রে, এরপর সবুজ রে, এরপর হচ্ছে শাহ আলম রে, এরপর হচ্ছে জাকিরে অল্প কিছু দিছি, ঠিক আছে, জাকির শিকদার, ঠিক আছে। এই আরো আছে ব্যাংকের মাধ্যমে, এই শাহ আলম বাদামতলা, আরো ব্যাংকের মাধ্যমে যেগুলো আছে এগুলো আরো আছে, যেমন আপনার ওই কাস্টমার আছে অনেকগুলা,
কাস্টমারের নাম জানানো দরকার।
হ্যাঁ, বলুক বলুক। ব্যাংকে ওই করে নাই, ব্যাংকে আমি 5 লাখ টাকা দিয়েছি, ও 5 লাখ টাকা এটা দিয়েছে, আমি 5 লাখ টাকা দিয়েছি, আমার 5 লাখ টাকা
সেইটাও কাগো কাগো দিত
হেডা দিছি ধরেন, এটা আমার একটু দেখে কই দেবো ভাই।
বাইর কর, আমল নামা বাইর কর, আর সব গুছাই না।
যেমন চড়া মূল্যে আমি সুদ দিয়ে রাখছি, ঠিক আছে, বাবুল হাওলাদার, এরপর আকি আক্তার, এরপর জাকির হোসেন, এরপর এই জাকির হচ্ছে, জাকির হলো হাওলাদার,
বাড়ি কই?
এটা হচ্ছে তুহিন, এরপর রাজ্জাক হাওলাদার, এরপর।
ও যে নাম কয়, এই লোক কি এই জায়গায় আছে? না তো এই জায়গায় আছে।
মুই কইছি।
মায়া শিকদার, মায়া শিকদার,
এখানে আপনি যারা হনতে ইচ্ছা না করে হ্যাঁ যান যে, আর দেখো হনতে ইচ্ছা করে হ্যাঁ একখানে একটু ওই যে জায়গা আছে একটু ফাঁক ফাঁক হয়ে অত গাদাগাদি না করিয়া একটু এতে কোনো মুখ লাগেন না।
এই
আপনারা এনে ওনার দিকে একটু চান, উনি দেখো সুদে দিছে তা এটা কইছে না, ওইটা একটা লিস্ট উনি পরিষ্কার ভাবে করুন, করার পর ওইটার একটা চিন্তা ভাবনা করা হইব।
ওই শালা বাটা
যখন লোক পেছে যখন এনে সবাই পড়া, আর ওনার যে কত কত লোকে তা পাইবো, হ্যাঁ করে নামগুলা লিস্ট করে। এখন উনি যে ওই যে ওখানে যে ওই যে নামগুলা পড়ছে, এটা কত টাকা, এটা মোট কত টাকা?
45 লাখ।
এই যে যে কজনের কথা বলছে এটা 45 লাখ। ওনার যে কত কত মাইছে কত টাকা পাইবো, এই যে একটু এই কোনো হিসাব আছে?
হ্যাঁ
অ্যাকুরেট হিসাব যদি না থাকে তাহলে অ্যাকুরেট হিসাব করার স্বার্থে কি করা যায়, কিভাবে অ্যাকুরেট হিসাবটা করা যায়? অ্যাকুরেট এখন করতে হবে না, এই ভাই ওই না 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 আমার ওই মাহবুব আছে না,
এ কথা কখন কথা
এরা কি দিছে না ওই লিস্টিটা মাহবুব আছে না, মাহবুব এটা প্রকাশ করতে
চেষ্টা কথা
তোমার কাগজ তোমার
না। এই যে আমরা ধরেন অ্যাকুরেট লিস্টটা করি নাই, করতে হয় নাই, কেমন না এটা উত্তরটা আমি দিই। যেমন এই যে রাকিব আর মোতালেব কাকার কথা কইছে, এ কইছে যে আমি 7 লাখ টাকা পামু, আর বহু দূরে ধরে শালি দরবার দিছে 7 লাখ টাকা পাইবে।
বগি বলো বগি বলো।
ও এখন লিস্ট করছে এর কাছে আমি আরো 5,60,000 টাকা পাবো। এরপর আমাদের দিলু বিশ্বাস 3,25,000 টাকা লিস্ট দিছে মাহবুব ভাইদারে। এ অনেকের দ্বারা বললে পারে আমি পাবো শুধু 25,000 টাকা। এই যে তারতম্য, আমরা কারোর সাথে তর্কে যাই নাই, কারোর সাথে তার তর্কে যাই নাই। আমরা বলছি কি, টাকাটা পাবা যার কাছে পাবা, তারে যদি একদিন আনি টুডে অ্যান্ড টুমোরো, তার সামনে তো প্রমাণ হবে, তার সামনে তুমি ফয়সলা করো তুমি কয় টাকা পাবা। এই আর পরে এই দেশের মানুষজন বইয়ে এটা সমাধান করে। ও আর ক্লায়েন্ট দুইজন, ও আর ক্লায়েন্ট। এখন ক্লায়েন্ট যদি দেখে 5 জন 50 জন, আমরা দরকার হইলে আমার একটা প্রস্তাব, 25 জন আজকে, 25 জন পরের দিন ওর লাগে বসবে, ও খালি কয়টা খরচা কইরা দিবে যে এ আমার কাছে এই কয় টাকা পাইবে, এর এ লেনদেন করছে, এর ভুল হয়েছে, এর ভুল হয়েছে, সমান ফিগার করবে, ফয়সলা কইরা অ্যামাউন্টটা কিনা আমাকে, তাইলে আমরা সালিশ করতে আমাকে সহজ হবে। নাইলে যদি আমরা এইভাবে ঢালাও ভাবে নেই, এ আমরা জীবনে এক করে হিসাব কিন্তু পাবো না। হ্যাঁ।
আরে এক কি করবে তোর দেখি এইভাবে এইভাবে সবসময় করে বা দশজন করে নেবে, সত্য কথা এগুলো বলবো।
হ্যাঁ, সমস্যা কথা খালি চিল্লায় পাড়া। ওই সরি। ওটা কি আর সমস্যা বেড়ার কথা।